নেতিবাচক নয়, ইতিবাচক চিন্তাই জীবনে বয়ে আনে সফলতা। এক সময় এক বিখ্যাত শিকারী একটি পাখি কুকুর কিনল। পাখি কুকুর এমন একটি কুকুর যা পাখির মতো উড়তে এবং পানির উপর হাঁটতে পারে। সে সময় এ ধরনের কুকুর পৃথিবীতে একটাই ছিল। শিকারীটি নিজের চোখকেও বিশ্বাস করতে পারল না যে যখন সে আশ্চর্যজনক ঘটনাটি প্রত্যক্ষ করল। এটি দেখে সে খুবই খুশি এবং গৌরবান্বিত হলো। আনন্দে সে এতটাই উদ্বেলিত ছিল যে সে তার এই নতুন অর্জনটি তার বন্ধুদেরকে দেখানোর ইচ্ছা পোষণ করল। সে তার কাছের এক বন্ধুকে হাঁস শিকারে যাওয়ার জন্য আমন্ত্রণ জানালো। শিকারে গিয়ে কিছুক্ষণের মধ্যেই তারা কয়েকটি হাঁস শিকার করে ফেলল। এরপর শিকারীটি তার কুকুরটিকে দৌড়ে গিয়ে হাঁসগুলো নিয়ে আসার নির্দেশ দিল। কুকুরটি দৌড়ে গিয়ে পানির উপর থেকে হাঁসগুলো নিয়ে এলো। এভাবে সারাদিন ধরে কুকুরটি দৌড়ঝাঁপ করে পানির উপর থেকে হাঁস সংগ্রহ করে নিয়ে এলো। এজন্য শিকারী ব্যক্তিটি তার বন্ধুর কাছ থেকে কিছু প্রশংসা প্রত্যাশা করছিল, কিন্তু তার বন্ধু কোনো প্রশংসাই করল না। যখন তারা বাসায় ফিরল, শিকারীটি তার বন্ধুর কাছে জিজ্ঞেস করল সে কি কুকুরটির মধ্যে কোনো আশ্চর্যজনক কিছু দেখেছে কিনা। প্রত্যুত্তরে বন্ধু বলল, হ্যাঁ অবশ্যই, আমি কিছু অবলোকন করেছি। কুকুরটি সাঁতার কাটতে জানে না। এতে তার বন্ধু খুবই বিরক্ত ও মনক্ষুণ্ণ হলো। গল্পের নীতি কথা: আমাদের মাঝেও এমন কিছু মানুষ আছে যারা শত ইতিবাচকতার মাঝে নেতিবাচক ব্যাপারটি খুঁজে বেড়ায়।